আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন?
না, সারাদিনও ভাত খাওয়া
সারাদিনও খান নাই?
কিছু
শুকনা মুড়ি খাইছেন? এই জায়গায় ভাত খাইবেন?
পারলে আমায় ভাত
আসেন আসেন, আমার সাথে আসেন। বেশি মানুষ আছেন এই জায়গায়। এই যে আমার বাসা। আপনার বাসা কই বাবা? হ্যাঁ, শুনেন, হ্যাঁ এই জায়গায় চাকরি করি।
তুমি চাকরি করো
শুনেন বাবা, আমি বলি, চুল টুল বড় হয়ে গেছে না, এই চুল টুল গুলার একটু ছোট করে ফেলেন, তাহলে আমরা একসাথে বসে বাট্টাত খামু।
কবে?
এখন এখন একসাথে বসে বাট্টাত খামু বাবা।
শোনো, আমার মা।
এই যে দেখা, এইদিকে এইদিকে, এই যে দেখেন আপনার এই যে চুলগুলা জট ধরছে একমাত্র ময়লার কারণে বাবা। এই যে ময়লার কারণে, এই যে দেখেন ময়লার কারণে জট ধরছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। আর এই মানুষটা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার নাম হচ্ছে আবুল কালাম, ওনার বাসা হচ্ছে রাজশাহীতে। রাজশাহীর কোনো সংগঠন বা রাজশাহীর যদি কেউ দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, তাতে যাতে ওনার ফ্যামিলি পর্যন্ত আমরা তাকে পৌঁছাই দিতে পারি। বর্তমানে উনি থাকে ঢাকা তালতলাতে, তালতলা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের মধ্যে উনি আশেপাশে এই জায়গায় ঘোরাঘুরি করে, এই জায়গায় আসলে ওনাকে পাবেন। তো ওনার পরিবারের কাছে পৌঁছাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।